আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের 15 তারিখ 2024 সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার এক লাফে টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে। বন্ধুরা, বিভিন্ন দেশের টাকার রেটটা অনেক অনেক বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্যরা জেনে উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যদি আপনারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 315 টাকা 2 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকের তুলনায় অনেকটা বেড়েছে। তবে সর্বোচ্চ পরিমাণে পেয়ে যাবেন আপনারা এনইসি এক্সচেঞ্জে 315 টাকা 2 পয়সা এক দিনারের বিনিময়ে। তাছাড়া বাহরাইনের জেন্টস, বিএফসি, এনইসি, লুলু প্রত্যেকটা এক্সচেঞ্জে 314 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 35 পয়সা। তবে Malaysian Max Money Transfer, NBL, Ria IME exchange, তাছাড়া অগ্রণী রেমিটেন্স হাউস প্রত্যেকটা এক্সচেঞ্জে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 35 পয়সা। এর সাথে কিন্তু 2.5% প্রণোদনা আপনারা যোগ করলে আরও বেশি রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 9 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 9 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 61 পয়সা। আজকে বন্ধুরা সিঙ্গাপুরের এক ডলারের বিনিময়ে 88 টাকা 12 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 309 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, লুলু মানি ট্রান্সফারে 306 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে 309 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এর সাথে যদি 2.5% প্রণোদনা যোগ করেন তাহলে 316 থেকে 317 টাকার ভিতরে আপনারা রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 30 পয়সা, তবে দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার 32 টাকা 23 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 20 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 67 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 153 টাকা 78 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 6 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 132 টাকা, জর্দানের একদিন 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 77 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 74 পয়সা। এমনি ভাই বন্ধুরা আজকে কুয়েতের একদিনে 388 টাকা 3 পয়সা, তবে কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জে 388 টাকা 3 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 387 টাকা 75 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 388 টাকা 2 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 387 টাকা 59 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা। তবে কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab, National, Lulu, Habib Qatar, Al Zaman প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কোনো কোনো এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে আপনারা পরিবর্তন হয়তো পেতে পারেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে সৌদি আরবের টিকমো থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 3 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 92 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 34 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 16 পয়সা, তেলেমানি থেকে আবার 31 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।